হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের বিক্কি স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেমেস্টারে যাদের জিই তে হিস্ট্রি রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, মানে গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনা করব। সেটা হচ্ছে চিশতি ও সুহরাবর্দী সিলসিলা। টীকা লেখো চিশতি ও সুহরাবর্দী সিলসিলা। এই যে তোমাদের টপিকটা রয়েছে, এই টপিক নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো স্টুডেন্টস, প্রতিবারের মতো এবারও তোমাদের জানাবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে প্রোভাইড করা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমরা জানো, মানে এর আগের সেমিস্টারেও তোমরা পড়েছিলে, তোমরা জানো আমাদের নোটস পত্রগুলো কতটা কমন পড়ে। তো স্টুডেন্টস, আমাদের মানে আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে গেলে তোমাদের কল করতে হবে GyanJyoti Coaching Center official helpline number, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. ঠিক আছে? তো স্টুডেন্টস, এই দুটো নাম্বারে কল করো। আমাদের স্যার ম্যামরা রয়েছেন, তারা তোমাদের কোয়ারিজ হিসেবে তোমাদের কিন্তু নোট নোটস পত্রগুলো প্রোভাইড করবেন। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে তোমরা সবাই জানো ফোর নাইনটি নাইন রুপিস। তো স্টুডেন্টস, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বলেছে ভারতবর্ষে প্রবেশ করার পূর্বেই সুফিদের মধ্যে অসংখ্য জন মানে অসংখ্য সম্প্রদায় বা গোষ্ঠী বা সিলসিলা গড়ে উঠতে দেখা যায়। সুফিদের মোট কিন্তু একশো পঁচাত্তরটি সম্প্রদায়ের কথা জানা যায়। ভালো মতো বুঝবে ব্যাপারটা। সুফিদের মোট একশো পঁচাত্তরটি সম্প্রদায়ের কথা জানা যায়। আবুল ফজল তার গ্রন্থে ভারতবর্ষের সুফিদের মোট চোদ্দটি সম্প্রদায়ের কথা কিন্তু উল্লেখ করেছিল। ঠিক আছে? আবুল ফজল তার যে গ্রন্থ রয়েছে, এই গ্রন্থে কিন্তু শুধুমাত্র চোদ্দটি সুফিদের সম্প্রদায়ের কথা কিন্তু উল্লেখ করেছিল, যারা ভারতবর্ষে প্রবেশ করেছিল আর কি। ঠিক আছে? যাদের মধ্যে চিশতি ও সুরা সুরাবাদী সিলসিলা কিন্তু প্রধান। বোঝা গেল? এইবার আমরা ডিসকাস করবো হচ্ছে চিশতি সম্প্রদায় সম্পর্কে। খাজা মঈন উদ্দিন ভারতে কিন্তু চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি এগারোশো বিরানব্বই সালে ভারতে আসেন। ভারতে এসে তিনি লাহোর ও দিল্লিতে কিছু অবস্থানের পর অবস্থানের পর আজমিরে চলে যান। বোঝা গেল? তিনি ভারতে আসেন এগারোশো বিরানব্বই সালে এবং ভারতে এসে তিনি ভারতের কোথায় কোথায়, লাহোর ও দিল্লিতে কিছুদিন অবস্থানের পর তিনি চলে যান হচ্ছে আজমিরে। বোঝা গেল? আজমিরে তিনি জীবনযাপনের শেষ দিন পর্যন্ত অবস্থান করেন, মানে নিজের যে যতদিন বাঁচেন ততদিন পর্যন্ত কিন্তু তিনি আজমিরে আজমিরে কিন্তু অবস্থান করেন।
সরি আজমির, হ্যাঁ সরি আজমির, আজমির তার কর্মকেন্দ্রের প্রধান স্থানে কিন্তু পরিণত হয়। বারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। তার শিষ্যদের মধ্যে প্রধান কয়েকজন ছিলেন হচ্ছে বখতিয়ার কাফি, সরি বখতিয়ার কাকি, হ্যাঁ হামিদ উদ্দিন নগরী প্রমুখ। ঠিক আছে, চিশতি সম্প্রদায়ের সব থেকে জনপ্রিয় সুফি সাধক ছিলেন হজরত নিজামুদ্দিন আউলিয়া। বোঝা গেল? এইবার আমরা পড়বো হচ্ছে সুরাবর্দী সম্প্রদায়। ঠিক আছে, শেখ শিহাবুদ্দিন সুরাবর্দী সুরাবর্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন বারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। ঠিক আছে, বাগদাদে এই সম্প্রদায় প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের এই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে শেখ বাহাউদ্দিন জাকারিয়া। ঠিক আছে, পাঞ্জাব, মুলতান ও পূর্ববঙ্গে এই সম্প্রদায়ের কিন্তু জনপ্রিয়তা ছিল। এই সম্প্রদায়ের কয়েকজন উল্লেখযোগ্য সুফি সন্ত ছিলেন শহর উদ্দিন আরিফ আর হচ্ছে সৈয়দ জালাল উদ্দিন বুখারী প্রমুখ। তো স্টুডেন্টস, এই যে নোটটা ছিল তোমাদের, একটু কমপ্লেক্স নোট, একটু ভালো মতো পড়তে হবে। ভালো মতো পড়লে কিছু নাম আছে, কয়েকটা সাল আছে এবং কিছু নাম্বার এখানে দেওয়া আছে। তো ভালো মতো যদি তোমরা পড়ো, ভালো মতো যদি বোঝার চেষ্টা করো, আবারও দেখো, যদি না বুঝতে পারো আবারও দেখো ভিডিওটাকে, ভালো মতো বোঝার চেষ্টা করলে কিন্তু খুবই ইজি একটা নোট। ঠিক আছে, তো স্টুডেন্টস থ্রি মার্কসের জন্য ইম্পর্টেন্ট ছিল এই নোটটা, ভালো মতো পড়বে সবাই। ওকে, তো স্টুডেন্টস আমাদের সাথে যদি মানে আমাদের নোটসপত্রগুলো অনলাইনে তোমরা যদি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে ফ্রিতে অ্যাক্সেস করতে চাও, আমাদের ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা G Y A N J Y O T I Gyanjyoti dot I N F O দিয়ে যদি তোমরা সার্চ করো, আমাদের ওয়েবসাইটে কিন্তু তোমরা পৌঁছে যাবে। এছাড়াও আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, গুগলে গিয়ে যদি তোমরা Nils Niva N I L apostrophe S Nils Niva N I V A দিয়ে যদি তোমরা সার্চ করো, তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। সেখান থেকেও কিন্তু তোমরা আমাদের নোটস পত্রগুলো কালেক্ট করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। তোমরা আবারও বলছি আমি, তোমরা এই দুটো নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.